কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা এই পৃথিবীতে বড় একজন রাজা আছিল রে, রাজার নাম হইল হারুনুর রশিদ, খলিফা হারুনুর রশিদ। কথা কইতা না তুমি যেমন কম্বল টম্বল গাও দিয়া এই শীতেই তাকাও তো ভালা শীত কি তাকাও দিছো তুমি কি হইব? মাইকম্যান কথা কইস, খলিল ভাইও কথা কইন, আমার হাবা বলো। এই সম্রাট, এই রাজার নাম কি তা? খলিফা। আমার কথা কয় না সবাই, মনোযোগ নাই সবার। একবারের লাগে হইলেও সবাই কন, আপনিও কন, এবারেও কন খলিফা, আবার কন খলিফা। এবারে সাংঘাতিক বড় রাজা। আচ্ছা, এবারে কতটা রাজা এটা কেমনে বুঝেন? একটা ঘটনা করলে বুঝবেন। এবারে তো রাজা, তারপরে একদিন প্রধানমন্ত্রীর লইয়া রাস্তা দিয়ে আটতে আসে, আটতে আসে পরে দেখে যে মেঘ, এই আসমানও মেঘ জমছে, এই এই মনে করেন পরিষ্কার আকাশও মেঘ যখন দৌড় দেয় এটা দেখা যায়। আমরা এটারে হাঁস কই, কিতা কই? হাঁস কই। আহ এদিকে তাকাই থাকো, আমরা এটারে কি কই? ওই যে মেঘ যে দৌড়াদৌড়ি করে এটা আমরা হাঁস কই না? এ হাঁস ধরছে, হাঁস ধরছে কই যে আমরা গো। তা এই যখন আমরা একটা মেঘের টুকরা এমনি দৌড় দিছে, আবার উপরে ফেলছাইয়া লগে দিয়া মন্ত্রী আছে, এ খলিফার নাম না কিতা? এ হারুনুর রশিদ এমনি উপরে ফেলছাইয়া মেঘের ফেলছাইয়া আইস দিয়া সেটা বীর বীর করে কিতা জানি কয়। তো কিতা জানি কয় পরে এখন প্রধানমন্ত্রীকে আমরা খলিফা দিয়া তো বুদ্ধিমান, এবার আসমানের ফেলছে কার লোকের কথা কইলে বুঝলাম না। তো দেখছে যার সাইডে ফাইডে কোনো লোকও নাই। তো যে প্রধানমন্ত্রী যে উনি রাজারে জিগাইতে আছে, রাজমশাই বেয়াদবি মাফ করবেন, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, এখন তো আপনি আর আমি এখন তো কেউ নাই। আচ্ছা আপনি উপরের দিকে চাইয়া এ কিতা আসলেন, কার লগে দিয়ে বিড়বিড় করে কথাও কইলেন, আমি পুরা খেয়াল করতাম পারছি না, কার লগে কথা কইলেন? কই যে মেঘটা যে দৌড় দিছে হাঁসটা, এটার লগে কথা কইছি। সুবহানাল্লাহ কইতেন না? প্রধানমন্ত্রীকে মাথা ফুটাটা গেছে রে, নমুনা খারাপ রে, এটা বোধহয় মরণের আগের লক্ষণ। এটা কি তারে কইলো, মেঘের লগে আবার কথা কয় কেমনে? তখন প্রধানমন্ত্রী জিজ্ঞেসে মেঘের লগে কি তা কইছে? কয় মেঘেরে কইছি, এই এই মেঘ দৌড়াদৌড়ি করে লাভ নাই, যেখন বৃষ্টি হইয়া ফুটে যায়, মেঘের তে বৃষ্টি হয়, মেঘের তে কি হয়? আকাশও থাকলে এটারে মেঘ কয়, আর ফোটা ফোটা যখন ফোটা শুরু করে এটারে কি তা করে? বৃষ্টি। তো মেঘের আমি কইছি, এই মেঘ আকাশের ভিতরে দৌড়াদৌড়ি করে লাভ নাই, তুমি মনে করো না যে আমার এরিয়া ফাড়ি যে গীতা পারবা, যেহেন ওই গিয়া ফড়ো সেইটাও আমার দেশ। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে এবার দেশটা কি ছোট না বড়? আমি যদি আইয়া জিয়াপুর গ্রামও খেরিয়ে উত্তর ফেল চাই, আমি কই কি তারে জিয়াপুর দি হুদা খেত আর খেত, কই হুজুর শেষ মাথা পাইতেন না, যেহেন কি আপনার শেষ মাথা সেইটাও জিয়াপুর। তাহলে বোঝা গেল জিয়াপুর গ্রামটা কি ছোট না বড়? তো রাজাই কি কয়? রাজা কয় মেঘ দৌড়াদৌড়ি করে লাভ নাই, যেহেন গিয়া ফরবা বৃষ্টি হইয়া সেইটাও আমার দেশ। তাহলে দেশটা কি ছোট না বড়? কথা কয় না সবাই, কি তারে দেশটা কি ছোট না বড়?
এবার বুঝো খলিফা হারুন কত বড় রাজা আছে। এবার একদিন এই বউয়ের লইয়া বিকালবেলা এই এই কয় যে চলো আমরা অনেকদিন আডাআডি করি না, এই হিসেবে তার ডায়াবেটিস আছিল না, তো এমনি হয়তো মনে ধরছে আর কি, কয় চলো একটু আডা দিয়াই। এই কথা কইয়া এবারে গেছে নদীর ফারো। খুব খেয়াল করেন কই গেছে তো নদীর ফারো, বড় বড় নদী, মেঘনা নদী, গোমতী নদী, পদ্মা নদী, এর মধ্যে করে বালুর সর পড়ে। এই বালুর সরে দিয়া বাইদি দিয়া নদী যায়, বালুর সরে দিয়া খলিফা হারুনুর রশিদ আর এবার আর বউয়ের নাম হলো জুবায়দা। কি নাম? যারা হজ গেছেন তারা খেয়াল করছেন কিনা, এই আরাফার ময়দানে এরকম ড্রেনের মতো বানান্য আছে, দুই দিকে ওয়াল করে আমরা ডিপ মেশিনের যেমন ড্রেন করে আলু ক্ষেতের মাঝে দিয়া এরকম ড্রেনের মতো বানান না, জাবালে রহমত পাহাড়টার সাইডে এরকম আছে। এটার নাম হলো নহরে জুবায়দা। নহরে জুবায়দা মানে ওই খলিফা হারুনুর রশিদের আমলে, তখন তো আর জমজমের পানি এত জায়গা পর্যন্ত পৌঁছানো সম্ভব ছিল না। তখন মানুষে হজ করতে গেলে পানি খাইব করতে, এই জুবায়দা একবার গেছে হজ করতো, যে এসে দেখছে মানুষ পানিতে কষ্ট পায়। খলিফা হারুনুর রশিদের কাছে কইছে, খলিফা আপনার কাছে আমি জীবনে কিচ্ছু চাইছি না, আপনার কাছে আমার একটা আবদার, আপনি একটা এই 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 পানি, সুন্দর পানির লাইন আপনি এই আরাফার ময়দান পর্যন্ত আইনা দিবেন, নদীর পানির লাইন, যেন মানুষে মিষ্টি পানি খাইতে পারে, নদীর পানি খাইতে পারে। হেই কথা হুন না, জুবায়দার কথা হুন না, খলিফা হারুনুর রশিদের ড্রেন বানাইয়া ওই করতে নীল নদের পানি নিয়া এই আপনার ইয়া পর্যন্ত মিশর থেকে নিয়ে আসেন আপনার এই আরাফার ময়দান হয়ে মরুভূমির মাইদে দিয়া ড্রেন কইরা। এবং চিন্তা করেন তৎকালীন আমলে কত চিন্তা কইরা সেটা আপনার পানিটা যদি আটকাও হয়ে যেত গা, এই পাহাড়ের সিফা সাফা দিয়া লাইন কাটটা ড্রেন করতে করতে আরাফার ময়দান পর্যন্ত আছে, এবং পানিও তখন আইছে, মানুষে হেই পানি খাইছে। রাজায় খুশি হইয়া, খলিফা হারুনুর খুশি হইয়া কয়, তোমার কথায় যখন ড্রেনটা কইরা দিছি, এটার নাম তোমার নামে রাখতাম চাই, নহরে জুবায়দা। নহর মানে ড্রেন। আহ কিতা করবা জানেন তুই টেক্সটা হেন তে মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থা, তে মনে করছে কি একটা ওই দেখা লাগাও দিছে দেখে তুই উঠটা লাগবে বইয়া থা। আমরা একটা জান্নাতে যাওয়ানোর লাইন করতেছি না, মনে কর আমরা সকলে জান্নাতে যাওয়ানোর লাইন করে জান্নাতে গেলাম গো, তুই রইছত বাইরে তো তোর কি উপায় হইব, তোর কপাল ফিটটা ফাটাইলেই বা জান্নাত হইবে কো। বাদ যাইব ক্যান্টনমেন্টে দেবপুর নাইমা বইয়া রইছে, তো তুই ক্যান্টনমেন্ট গিয়া যাইবি কেমন? আটটা বাইরে যাইতে পারবি তো?
সিফা দিয়ে বইয়ে থাও, আমরা এক লোকে যাই জান্নাত ইনশাল্লাহ। রাজি নিও? কেডাই যাইতো না তারা যাতে দিয়ে হতাইলিবা। এ আমিন বলো, কেউ উঠতে দিও না, সবাই মিল্লা জিল্লা আমরা জান্নাতের লাইনটা করতে আসি। দেখবা কতক্ষণের ভিতর আমরা জান্নাতের দরজার গিয়ে থেকে দাঁড়াইলাম, তখন হুর গালমানেরা দরজার মধ্যে ফুলের মালা লইয়া দাঁড়াই থাকবো, আমরা ডাক দিব, আসেন জিয়াপুরের ভাইসাবে আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের জান্নাতে আপনাকে স্বাগত। আমরা শর্মে যাইতাম চাইতাম না, ভিতরে টান দিয়ে লইছে ভিতরে আইয়ে আমরা বেড়াইতে মধ্যে ভিতরে কই তালা মার হাবা কয় না তো, জোরে বলো মার হাবা। তো খলিফা হারুর কথা মনে আছেন রে, এই এই বেড়ার বউয়ের নাম আছিল জুবায়দা। তো এই বেড়ায় খলিফা হারুনুর রশিদ আর জুবায়দা, ওই যে কুদ্দুরা যে সাহস দিছি যে তার কলজা হেগুলজা একবার চুপ। আর খলিফা হারুনুর রশিদ আর জুবায়দা নদীর ফাড়ি দিয়া তারা আটতে আছে। ওই জমানা আল্লাহর একজন অলি ছিল, বড় বুজুর্গ, একেবারে বাহ্য ভালাত পাগল অবস্থা। এবার নাম ছিল হজরত মাওলানা বাহালুল রহমতুল্লাহ আলাইহি, বিরাট বড় আলেম এবং আল্লাহর অলি, একটু ফাগলা টাইপের, মানুষে ধরতে পারছে না, ওই ফাগলামি করতো, তারপরে গিয়া মানুষের কখনো হুদা কানতো, আহ এইরকম করতো। ওনার নাম ছিল হজরত বাহালুল, পাগলামির একটা সাট ছিল, বাহালুল পাগল নাম কইতো, কিন্তু ওনার নাম হলো হজরত মাওলানা বাহালুল রহমতুল্লাহ আলাই, আল্লাহর বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। সুবহানাল্লাহ কইতেন না? কারণ খলিফা হারুনুর রশিদ আর এই বাহালুল, আর এই স্ত্রীর নাম না কিতা? বা কথা কেন, স্ত্রীর নাম না কিতা? তারা জামাই বউয়ে আটতে আছে, গিয়া দেহে খলিফা হারুনুর রশিদ ওই গিয়া দেহে বাহালুল, ওই যে আল্লাহর অলি, এবার এই সমুদ্র নদীর কিনারও বালুর উপরে এমনি আঙ্গুল দিয়া গ রাখে। কি আঁকে? মা কথা কয় না, কি আঁকে? গ রাখে। গ রাখে দেখা সেটা খলিফা হারুনুর রশিদ, আজ বাহালুল কি করো তুমি হেন? কয় গ রাখি। তো বালুর উপরে ঘর রাখলে ঘর কি থাকে? বাতাস এলে আবার মিশা যায় না, ফানি এলে দুই হাজার গিয়া না, ঘরে কে কিতা করো? কই বেশি। কই ঘর তোমার কিনে কেটা? কই যার মন লয়। তো একটা ঘর কত? কয় এক টাকা। একটা ঘর কত? আহারে ঘুমাই গেছেন আপনারা? একটা ঘরের দাম কত? এক টাকা। এই কথা কইছে পরে এখন খলিফা হারুনুর রশিদ ধত ফাগলে কি না কয়, এটা হুন্না মাটির ভিতরে গড়াইকা বিলে এক টাকা করে বেছে কেডাই কিনে তার ঘর। এবার আইটটা গেছে সামনের দিকে, বেডিত মানুষের মন নরম তো, এ বেডি আবার জুবাই দেখে রেখে রেখে কইতাছে, হুজুর এই ঘর যে আহেন, মনে করেন একজনে কিনলো ঘরটা, তো কিতে হইব? কই জান্ন তো ঘর পাইব। সুবহানাল্লাহ কইতেন না?
তো বেটি কত টাকা তো কতভাবে খরচ করি, আচ্ছা একটা ঘর কিনি না হুজুর, তো হুজুরে যখন কইছে জান্নাত তো ঘর পাইব, ফাইলে ফাইলাম না ফাইলে মনে কর ফাইলাম না আর কি, তো একটা হালাই দিলাম আর কি। এই কথা চিন্তা কইরা এ বেটি ঘর কিনছে। কত দিয়া? মা কথা না, কত দিয়া? দুজন জামাই বউ আটছে পরে মাগরিব আর আজান দিছে, দুজন বাইক গেছে, গিয়া সেটা মুড়ি টুড়ি খাইয়া চাটা খাইয়া তারপরে রাইত হইছে, পরে দুজন ঘুমাই রইছে। খলিফা হারুনুর রশিদ স্বপ্নে, ঘুমের ভিতরে স্বপ্নে দেখে মারা গেছে। খলিফা হারুনুর রশিদ স্বপ্নে দেখলেন তিনি মারা গেছেন। মারা যাওয়ার পরে তারে কবরে দেওয়া হলো। উনি স্বপ্নে দেখেন ওনারে জান্নাতের ভিতরে নিয়ে যাওয়া হলো। উনি গিয়া দেখে এরকম দুই সাইডে ঘর, মাঝে দিয়া রাস্তা, দুই পার্শ্বের ঘরগুলাতে নাম লেখা আব্দুল করিম, সুলাইমান কবির, আব্দুল কুদ্দুস, আব্দুর রহিম, আলমগীর হোসেন, এমনি সব নাম লেখা। খলিফা হারুনুর রশিদ মনে মনে কয়, নিশ্চয়ই আমি যখন জান্নাতে এসেছি, আল্লাহ যেহেতু জান্নাতের বারান্দায় ঢুকাইছে, নিশ্চয় আমার নামে একটা ঘর আছে। উনি খুঁজতেছিলেন নামটা কই, সব নাম পায়, হারুনুর রশিদ নাম আর খুঁজা পায় না। সুবহানাল্লাহ কইতেন না? আরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনার কি ক্লান্ত, টায়ার্ড? একটু আওয়াজ করে মন দিয়া কথা কইবেন না, বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর জায়গায় আমার লেগে দেরি করেন কিতেন, বুঝবো তো কই নেবে, এটা কনে যখন লাগবো হুদুদি দেরি করে লাভ কি, বলেন সুবহানাল্লাহ। তো খলিফা হারুনুর রশিদ বিচারতে আছে, শরীরে গাম দিয়া লাইছে, বিচারতে বিচারতে নাম দেওয়ার পায় না, খলিফা হারুনুর রশিদ দেওয়ার পায় না। দেখে যে বেডিতের নামও আছে কিন্তু উনার নাম আর নাই। খুঁজতে খুঁজতে সামনে গিয়া দেখে একটা রুমের সামনে লেখা জুবায়দা। সুবহানাল্লাহ কইতেন না? কি লেখা? জুবায়দা টাকাটা। আবার আর বউয়ের নাম কিতা? খলিফা হারুনুর রশিদ। আরে কপাল রে, আমার ঘর থাইকা আমার লগে খুঁজতা জান্নাত পাইয়া বইয়া রইছে, নাম লেখা হইছে আর আমার নাম নাই। কপাল তো লাভ কিতা নাম দো না। শেষ পর্যন্ত চিন্তা করলো কিতা করতাম, বারান্দায় বারান্দা আর কত না আটাম, আচ্ছা বউয়ের ঘরে ঢুকালাই, বউয়ের ঘর তো আমরা করে। এই চিন্তা করে আবার ঢুকতে গেছে কার ঘর, আরে নাম কিতা?
জুবাইদা,
ফলাফলের লেগে ওয়াজ করে যখন গেল না, আওয়াজ করিস ঠাস কইরা কি না।
জুবাইদা।
এই জুবাইদা ঘরের সামনে গিয়া খলিফা হারুনুর রশিদ দাঁড়াইছে, দাঁড়াই দিয়ে ফেরেস্তাকে রইছে ঠাস সুযোগ ইয়া হারুনুর রশিদ রে দেখা সেটা খলিফা কয় কি চাই, আরে ইয়া ফেরেস্তা কয় কি চাই, কয় জুবাইদা ওয়াইফ। কি ওয়াইফ? ওয়াইফ। কয় কি ওয়াইফ? কয় জুবাইদা আমার ওয়াইফ। সারা এবার ফেরেশতা ধমক দেওয়া কয়, ধমক ধমকি করেন, খাচ্ছত খারাপ হয়ে গেছে আপনার। বাংলাদেশের থানার ভিতরে পুলিশের ধমক দিয়ে আপনি মনে করছেন এটা কি পুলিশ? এখন এটা পুলিশ মনে করছে? সেগুলো জান না হইলে দফাই টালা এখন, এটা কোনো এখন ধমকের জায়গা না, এটা ধমকা ধমকি করে না। এখন আপনার ওয়াইফ নাকি তা আপনার দরকার কি, জান্নাত আইব, ঠেলাঠেলি করে না। খলিফা হারুন রশিদ করে, হে বেটা গেছে তুইও তুই ধমক ধমক দিয়ে আমি একটা খলিফা না একটা। খলিফা হারুনুর রশিদ দরজার মধ্যে ফেরেশতার লগে তর্কাতর্কি করতেছে, তারপরে আমার বউয়ের ঘরে আমি ঢুকতে পারতাম না, ঢুকবো কেন রে? কইয়া সেটা যখন ঠেলা দিছে, ফেরেশতা যে ঠেলা দিছে, আমরা ফালতে ঘুম ভেঙে গেছে। ঠেলার লগে আবার ঘুম ভাঙছে, পরে ঘুমের তো উঠটা সেটা পানির বোতল লইয়া পানি খাইতেছে, আর কপালও ঘাম জমা রয়েছে, বউয়েরও ঘুম ভেঙে গেছে। একটা আটকা ফাল দিয়ে উঠছে যে খাট বেড়াইয়া লইরা উঠছে, বউয়ে ফাল দিয়ে উঠতে দেখা পারে কপালের ঘাম, পানি খাইতেছে, চোখটি লাল, গালটা থরথরাইয়া কাঁপতে আছে। বউ কয় কিতা দেখছে, এটা কি কন যাইব এখন, কিতা দেখছে? কয় না এমনি। কয় এমনি কিতা? কয় না এই ঘুমের ভিতরে কি দেখছে? কয় কয়টা সরবে কটা তো, কারণ বউয়ের কাছে না আবার বেটাগিরি সিটটা যাবো। তো বউ যদি খটা দেয় কি আপনার দি জান্নাত তো ঘর নাই, আমার দি বেটিতে, এই বেটাগিরি বেডিগিরি যেন দেয়া থাকতে না পারে, খলিফা এটা কথাটা গোপন রাখছে, বেডির কাছে আর কথাটা কইছে। পরের দিন বিকালবেলা অনের আগে খলিফাকে ল আট বানি আচ্ছা। তো বেডি কয় কি তারে কালকে দিয়ে হাইদ্দা নিতাম ফাটি না, যদি করে আমারে হাইদ্দা নিতে আছে। বেডি তো আর বুঝছে না কিতা, জুবাইদা তো আর বুঝছে না, কল আইটাই নদীর ফাটে তাইটাই। তো মহিলা মনে করছে থাকু কালকে বোধহয় বাতাসটা শুনলো ভাল লাগছে, আর দে না। এখন গিয়া সেটা দেহ বাহালুল, সুবহানাল্লাহ কইতেন না, জোরে কয় না রে। জিয়াপুরের তারা কি আওয়াজ বুঝলা লাইছে? জোরে বলেন সুবহানাল্লাহ। খলিফা হারুনুর রশিদ স্ত্রী জুবাইদাকে নিয়ে আজকে যখন আবার নদীর পাড়ে, নদীর পাড়ে যাওয়ার পরে গিয়া দেখে বাহালুল ঘর আঁকে। সুবহানাল্লাহ কয় না। রোদের ভিতরে বইয়া বইয়া ফিটটা সূর্যের দিকে দিয়া কপাল দিয়া বাইয়া বাইয়া ঘাম পড়ে আর ঘর আঁকে। খলিফা হারুনুর রশিদ যাগ গাইয়া গিয়া কয়, বাহালুল, ও বাহালুল কি করো? কয় ঘর আঁকি। কয় ঘরকে কিনে? কয় যার মন চায়। কয় ঘরের দাম কত? এবার বাহালুল খলিফার চেহারার দিকে তাকাইয়া মুচকে হাসি দিয়া কয় গোটা দুনিয়া।
ঘরের দাম কত?
গোটা দুনিয়া
গোটা দুনিয়া। কালকে বেচা হয়েছে কত?
এক লাখ।
আজ যা কয় পুরা দুনিয়া। খলিফা হারুনুর রশিদ কয়, বুঝলাম না বাহলুল, তুমি কালকা কইলা কি আজ কইলা কি? এক রাইতে রাইতে মূলার দামে তো বাড়লো কেমনে? এক রাইতে রাইতে আলুর দামে তো বাড়লো কেমনে রে? ষড়যন্ত্র, আলু বোধহয় সব কোলেস্টেরল ডুহাই লাইছে রে। রাইতের না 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 ফেসাব লাগতো, সিফা যাবো এটা, এদিকে আসো।
পেশাব করে পেশাব করে পেশাব করে
আরে এবার তোর মতো ফোড়া ফুন্ডু ফির দিন সেসবটা করলে কি হয় তুই? আচ্ছা তোর সাইডে আই গিয়া তো ফেসাব টেসাব লইয়া ইয়া বইছে। তে দুটা ফলা এমনি ফেসাব কর, তুই রাইতে ঘুমাস কেমনে তুই? তাড়াতাড়ি সাইডে আয়। এই কথা কইলাম আড়াইলে বা তোমার লেগে কথা বন্ধ থাকতো না। আমার হাবা বলো খলিফা, কথা মনে আছে নি?
হাওয়া আছে
আজ ঘরের দাম কত?
সারা দুনিয়া।
সারা দুনিয়া। খলিফা হারুনুর রশিদ ডাক দেয়া কয়, বাহলুল, ও বাহলুল, কারকা বেচলা একটা ঘর এক টাকা, রাইতে রাইতে এত দাম বাড়লো কেমনে? আজ যদি কও গোটা দুনিয়া। কইয়া কান্দা দিছে। খলিফার গাল বেয়ে টপ টপ করে পানি পড়ে, বাহালুলেও খান্দে। বেড়ি দমাই দি দিয়া জুবাই তো দর বোঝা না কি তারে কান্দাকাটি শুরু হইল গেরে। কালকাদি টিটকারি মস্কারা মারলো ফাগলে কি তা না কয়। আজ যদি দেখি কান্দে দুজনে, হুজুরও কান্দে, আমার স্বামীও কান্দে। আবার খলিফা হারুনুর রশিদ ডাক দেয়া কয়, বাহলুল রে, ও বাহলুল, রাইতে রাইতে জান্নাতের দাম এত বাল, এক ঘরের দাম এত বাড়লো কেমনে? কেমনে বাড়লো? কালখানা এক টাকা করে বেচলি। বাহলুল কান্দে আর কয়, খলিফা, কালকে না দেখা আজকে দেখা, কালকে না দেখা, কালকে তো আপনি দেখছেন না, আপনার আপনার বিবিও দেখছে না, কালকে না দেখা কিনছে, আর আজ যত রাইতে দেখা লাইছেন আপনি, আপনি তো স্বপ্নে দেখা লাইছেন ঘর কিনলে যে জান্নাতে ঘর পাওয়া যায়।
কালকে তো না দেখতে কিনছে একটা
আপনার বউয়ে ঘর কিনছে, বেডির নামে ঘর হইছে, আপনি ঘর কিনেন নাই, আপনার ঘর তো আপনি খুঁজা পান নাই। সুতরাং দেখা যেহেতু আইয়া পড়ছেন, এখন গোটা দুনিয়া দিলেও আমি একটা ঘর আপনাকে বিক্রি করব না। তুমি বিশ্বাস রাইখো জিয়াপুরের মানুষ, তুমি বিশ্বাস রাইখো, ওই যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইছে, যেই ব্যক্তি ফজরের নামাজ শেষ কইরা ওজিফা কালাম আদায় করতে করতে সূর্য উঠে যাবে ওই বৈঠকে, তারপরে চার রাকাত এশরাকের নামাজ পড়বে, জান্নাতে তার জন্য ঘর হয়ে যাবে। এই বিশ্বাস যদি তোমার অন্তরে থাকে তুমি পাইয়া যাইবা। জুবায়দার অন্তরে ছিল, জুবায়দা ঘর পাইয়া গেছে। খলিফা হারুনুর রশিদ বুঝে নাই, বাহালুল এই টাকা দিয়া মসজিদ বানাইতো। আর আল্লাহ নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। জুবাইদাই বিশ্বাস করছে, ভাইয়া লাইছে। আপনি বিশ্বাস করেন নাই, পান নাই। আব্বা, ও জিয়াপুরের আব্বারা, বাঁচবেন কয় বছর? দাড়ি পাইকা গেছে, চামড়া টান টান ঢিল হয়ে গেছে, দাঁত দিয়া সবাই আড্ডি বেড়ে চুরা লাইছে। ওহন গুস্ত খাইতেন ফাটেন না, দাঁত নাই কইয়া গুস্ত খান না, সবজি দিয়া ভাত খান। আর গুস্ত যদি মাইকা কেউ নরম কইরা দেয়, তারপরেও জিব্বা দিয়া লাড়া দিয়া, দাঁতের কাম লাগে না, জিব্বা দিয়া লাড়া দিয়া জিব্বা ঠেলা দিয়া ভিতরে ফাটাই দেন, কোনো মজা বুঝা গেলেন না। আব্বা, এই দিন গেছে আপনার, আপনার টান টান চামড়া ছিল, লাভ দিয়ে আপনি এই জায়গাতে ওই জায়গায় গিয়া পড়ছেন, কি দিন গেছেও আপনার। আর আজকে দেখা গেছে যে সব শেষ। এরপরেও যদি আপনি কিন্তু না বদলান, আর বদলাইবেন কবে? হ্যাঁ, কথা কয় না, আর বদলাইবেন কবে আপনি? এই রঙের ঘোড়া দৌড়াইতে আছেন না আব্বা, এত সুজানা তো দুনিয়া, এত সুজানা দুনিয়া। অ মুসলমান, আবাদত তো কম বেশি আমরা সবাই করি, কিন্তু আবাদত আমাদের কোনো কাজে লাগে না। তিনটা কাজ যদি আবাদতের ভিতরে না থাকে, আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আবাদতের ভিতরে তিনটা জিনিস থাকা লাগবে। কয়টা? কথা কেন, কয়টা? তাই তিনটা জিনিস আবাদতের ভিতরে থাকা লাগবে। যেই আবাদতে করেন, শুরু করেন আর বড় করেন। এই যে ফলাফাইনে মাহফিল সাজাইছে, মেহনত করছে, পোস্টার করছে, একটা মাহফিল যে কি মেহনত, আমি বুঝি রে যুবক, আমি বুঝি। রুহ ফানি থাকে না, চেহারার ফেল চাউন যায় না, কত মেহনত। পোস্টার করো, মাইক লাগাও, ডেকোরেশন ফিট করো, ঠিক করো, প্যান প্যান্ডেল করো, লোকজনরে দাওয়াত দাও, কোনো বিশৃঙ্খলা হয় কিনা, দোকানপাটে কোনো ঝামেলা হয় কিনা, সব মিলাইয়া ঝিলাইয়া তারপরে হইল মাহফিল। একটা মাহফিল করতে জীবন থাকে না, ঠিক কিনা? আরে ফলাফান বুদ্ধি কম রে।
খাইলেন আপনি খান, আর কেউ রাখা দন লাগবে না, খান। এখন চা দিছুক না, মনোযোগ নষ্ট হয়ে যাবে কত, পরিবেশ নষ্ট করা যাবে না। ওনার মুরব্বী মানুষ দিছে, আপনি খান, কোনো সমস্যা নেই, আর কেউ দিও না। আমিন কন, জোরে কন, আর জোরে। এবার যে আবাদতে আপনি করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যেই দেয় করেন, আবাদতের ভিতরে তিনটা জিনিস থাকা লাগবে, নাইলে আপনার আবাদত একটাও কবুল হবে না। কয়টা? আহা, আরে কি তো তোমরা কি শুরু করছ? কয়টা? সবাই জুড়ে কন, কয়টা? আপনি নামাজ পড়ছেন, এই তিনটা জিনিস না থাকলে নামাজ বাদ। আপনি রোজা রাখছেন, এই যে সামনে রোজাইতে আছে, তাহলে সারাটা দিন খাই না খাইয়া রইছে। এই তিনটা জিনিস এখন এত এত গুরুত্বপূর্ণ তিনটা বিষয় আমি বলবো, এই বিষয়গুলো যদি না থাকে নামাজও নাই, রোজাও বাদ, হজও বাদ, জাকাতও বাদ, যেই আবাদত করে, এই যে মাহফিল আইছেন এটাও বাদ। কয়টা জিনিস তখন লাগবো? আবাদতের ভিতরে তিনটা জিনিস থাকলে তাইলে এটা আল্লাহ কবুল করবো, না হলে করতো না। এক নম্বর হলো সহি নিয়ত, সহি সহি সহি। আপনাদের সাথে তারা মনে করছেন হুদা নামাজের নাম আবাদত, হুদা রোজার নাম আবাদত। না না না, একটা মুসলমানের জন্ম থেকে মৃত্যু, খেয়াল করেন, তার জন্ম থেকে তার মৃত্যু, তার রান্নাঘর থেকে তার সংসদ ভবন, তার সকাল থেকে তার সন্ধ্যা, তার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, এমন একটা জায়গা নাই যেই জায়গাটা আবাদত নাই। সুবহানাল্লাহ কইতেন না? সব জায়গায় আবাদত। আপনি কেমনে ঘুমের তো উঠবেন, এটা আছে নাকি নাই? ঘুমের তো উঠটা সেরে একজন মোমেন মুসলমান ঘুমের তো উঠটা আপনি হাদিস, আপনি চোখ কষালন দিবেন বিছনার থেকে, বইয়া থেকে, এর আগে কদম দিবেন না। চোখটার ভিতরে কেতুর জমে, এই কেতুর জমার কারণে আপনি চোখের ভিতরে বানসির কি মারে। ঘুমের তুইটা আটকা লাভ দিয়েন না, যে কোনো সময় পড়ে অ্যাক্সিডেন্ট করবেন। বইয়া সেটা আস্তে করে এই চোখের কষালন দিবেন, দিয়া সেটা এরপরে আস্তে করে ডান ফাও দিয়া বিছনাতে নামবেন, এরপরে যাইবেন। আর আমরার তারা কিতা করে ঘুমের তুইটা, ঘুমের তুইটা সে বালিশের কান্দা দাঁত পায় নাই তো, ডাক দিছে গেল কো, তো তার তো খাচ্ছত খারাপ, তো কত কত বউরে খিচ্ছা লাগো মোর কইরা। অন গেল কো কইয়া যদি বউরে না পাইতে যদি আবার খিচ্ছালা, বউয়ে ফাঁক করতে গেল কো, না দৌড় দিয়েছে কিতা গেল কো, এই জায়গাটাতে তো রাখছিলাম। করে কিতা এটা কইতেন পারেন না, কয় এই এই কান্দাটাতে রাখছিলাম। করে এটা কিতা কইবেন না আপনি? কয় এই জায়গাটাতে তো আছি। কুমার এটা কিতা কিতা আসিল কইতো না, আকিজ বিড়ির প্যাকেটটা আসেনি রেখেছ মা কথা না, আসেনি রেখেছ? তা আপনি কি আকিজ বিড়ির প্যাকেট বিসরণের কথা আছি? আপনারা মুমেন মুসলমান, আপনারা আল্লাহর আল্লাহ মানছেন, নবীর না নবী মানছেন, কোরআন কিতাব না সংবিধান মানছেন, আপনার না সব আবাদত হইয়া বইয়া রইছে। আপনি ঘুমের তো উঠোনটা কেমনে আবাদত বানাইবেন? উঠতে সেটা আপনি বিচারবেন মেসোয়াক না হইলে টয়লেট পেপার, আপনি উঠতে বিচারেন আকিজ বিড়ির প্যাকেটটা কো, তো এটা আপনি কি মুসলমানের জাকাত কই থাই থাই কেমনে আমরা?
ঘুমের তেন উঠছে লহ, হিসাব মিলে নিও। আমার কতখানি হিসাব মিলে নি রে, কালবার তো করতে যাবো। এই জন্য আল্লাহ কয় হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনটা হলো ভয় পাওয়া মানুষের জন্য হেদায়েত। এখন ভয় পাইলে কি লাভ? ভয় পাওয়া মানুষ কারে কয়? কোরআনুল কারিমে আঠারো পাড়ায় প্রথম সূরা সূরা মুমিনুন, আল্লাহ কয় ভয় পাওয়া মানুষ দেখেন কারে কয়, কয় কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন ইমানদার তারা সফল কাম হয়ে গেছে। কয় কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই মোমেন সফল কাম যেই মোমেনের কলজার ভিতরে আল্লাহর ভয় আছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম, ওই মোমেন সফল কাম যেই মোমেন নামাজে খেলুইলে মনে হয় যেমন ডরায়, মনে হয় শরীরটা কাঁপে, মাথাটা নোয়াইয়া নরম হইয়া চোখ দেয়া গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এবারে নামাজ পড়ে মশায় কামড়ায় খবর নাই, এবারে রেগুল দিয়া চিল্লা পাল্লা করে কোনো খবর নাই, এবারে মনে হয় দিন দুনিয়াত নাই, এবারে দুম ধরে বইয়া এই দাঁড়াইয়া দাঁড়াইয়া সূরা পড়তে আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এবারে মনে মনে পড়ে আর গাল বাইয়া বাইয়া পানি পড়ে, আর মনে মনে চিন্তা করে আরে কত নামাজ ছাড়লাম রে, আজ যাইয়া নামাজ ধরলাম, নামাজের ভিতরে যে এত মজা এটা তো বুঝছি না, আহা কি ভাবে জীবন কাটাইলাম, গাল বাইয়া বাইয়া পানি। সুবহানাল্লাহ কয় না তো। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই মুমিন সফল কাম যে ঈমান আনার পরে নামাজে যখন দাঁড়ায় মনে হয় যেন নামাজে মানুষটা ডরাইছে, দেখলে মানুষটারে মায়া লাগে। নামাজ শেষ করে সবাই বের হয়ে যায়, মাগরিবের পরে বড় দাঁড়াইয়া দাঁড়াইয়া ছয় রাকাত নফল নামাজ পড়ে, ফজর শেষ করে সবাই বের হয়ে যায়, আর এবারায় বইয়া বইয়া ওজিফা কালাম আদায় করে। সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ পড়ে তেত্রিশ বার, আল্লাহু আকবার বলে চৌত্রিশ বার, আল্লাহুম্মা জিরনি মিনান নার পরে সাতবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পরে দশ বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দশ বার পরে, সূরা ফাতিহা পড়ে তিনবার, সূরা ইখলাস পড়ে দশ বার, ইস্তেগফার পড়ে সাতবার, দরুদ শরীফ পড়ে, ওজিফা কালাম আদায় করে। করতে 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 সূর্য যখন উঠে যায় আবার আল্লাহু আকবার কইয়া নামাজও দাঁড়াই যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, যেই মানুষটা ফজরের নামাজ শেষ করে ওই বৈঠকে ওজিফা কালাম আদায় শেষ করে সূর্য উদয়ের পরে এশরাকের নামাজ পড়ল, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ভেতরে তার জন্য জান্নাতের ভেতরে বালাখানা তৈরি করে দিল। বলেন সুবহানাল্লাহ।
জান্নাতের ভেতরে তার জন্য ঘর তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বাস, এই বিশ্বাসটা আপনার ভিতরে থাকতে হইব যে হ আসলেও আল্লাহ বানাইব, আসলেও আল্লাহ বানাইব। এই বিশ্বাস যার আছে তে পাইব।